যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক বাংলাদেশি বংশোদ্ভূত এক ডেভেলপারের কাছ থেকে একটি ফ্ল্যাট উপহার নিয়েছিলেন। নির্বাচনী হলফনামায় এ ফ্ল্যাট সম্পর্কিত কোনো তথ্য তিনি উল্লেখ করেননি বলে জানা গেছে। এক প্রতিবেদনে যুক্তরাজ্যের দৈনিক ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, লন্ডনের কিংস ক্রস এলাকায় অবস্থিত দুই শয্যাকক্ষের সেই ফ্ল্যাটটি দুই হাজার চার সালে টিউলিপকে উপহার দিয়েছিলেন আব্দুল মোতালিব নামের এক ডেভেলপার। মোতালিব বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং টিউলিপের খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ছিলেন। ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে জানা গেছে, এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় দুই কোটি তিরানব্বই লাখ সাতানব্বই হাজার টাকা দিয়ে দুই হাজার এক সালের জানুয়ারিতে ফ্ল্যাটটি কিনেছিলেন আব্দুল মোতালিব। বেশ সস্তাতেই পেয়েছিলেন তিনি, কারণ একই বছর আগস্ট মাসে সেই ফ্ল্যাটটির পার্শ্ববর্তী আরেকটি ফ্ল্যাট বিক্রি হয়েছে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় নয় কোটি উনআশি লাখ সাতানব্বই হাজার টাকা। যুক্তরাজ্যের ইলেকটোরাল রোল ডোটার তথ্য জানাচ্ছে, দুই হাজার চার সালে উপহার হিসেবে পাওয়ার পর কিংস ক্রসের সেই ফ্ল্যাটটিতে কয়েক বছর ছিলেন টিউলিপ। তারপর তার অন্য ভাই বোনেরা ছিলেন আরও বেশি কয়েক বছর। বর্তমানে ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন টিউলিপ, আর সেখান থেকে বাৎসরিক নব্বই হাজার পাউন্ড করে উপার্জন করছেন, যা বাংলাদেশি টাকায় এক কোটি পঁয়ত্রিশ লাখ আটষট্টি হাজার টাকা। সত্তর বছর বয়সী আব্দুল মোতালিব বর্তমানে পূর্ব লন্ডনে মুজিবুল ইসলাম নামের এক ব্যক্তির সঙ্গে থাকেন। মুজিবুল ইসলাম আওয়ামী লীগের একজন সাবেক এমপির সন্তান। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে তার সঙ্গে যোগাযোগ করেছিলেন ফিনান্সিয়াল টাইমস। তিনি স্বীকার করেছেন যে তিনি ফ্ল্যাটটি দুই হাজার এক সালে কিনেছিলেন, কিন্তু আর কোনো তথ্য জানাননি তিনি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের এক মুখপাত্র ফিনান্সিয়াল টাইমসকে বলেন, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কিত যে কোনো সম্পত্তির মালিকানা যদি টিউলিপের থাকে তাহলে তা হবে তার জন্য একটি বড় ভুল।